বন্ধুরা, আমরা এখন বারকোটে যেখানে রয়েছি, দেখছো কত সুন্দর জায়গাটা, একদম ছবির মতন সাজানো জায়গা, পর পর হোটেল। এখান থেকেই যমুনোত্রীর রাস্তা যাচ্ছে। এখান থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার হলো জানকী চটি, জানকী চটি থেকে যমুনোত্রীর হাঁটা শুরু হয়। কত সুন্দর দেখো চারিপাশের প্রকৃতিটা। পাহাড়ের কোলে ছোট্ট শহর হচ্ছে বারকোট। শীতকালে কিন্তু বরফ পড়ে যথেষ্ট। চারপাশের ভিউটা দেখো, ভোর ছটা বাজে, এখনই কত রোদ উঠে গেছে। পাহাড়ে এটাই সুবিধা যে রাত্রি সাত সাতটা সাড়ে সাতটা অবধি সূর্যের আলো থাকে, আবার ভোরবেলায় ছটার থেকেই আলো ফুটে যায়। খুব সুন্দর জায়গায় বারকোট, তোমরাও কখনো আসবে, আসলে পরে খুব ভালো লাগবে এই বারকোট শহরে। ছবির মতন সুন্দর সাজানো শহর, পাহাড়ের বুকে এক টুকরো ছোট্ট শহর। বারকোট শহর থেকে Traveller Sudipta র তরফ থেকে তোমাদেরকে ধন্যবাদ। আমরা এখন এখান থেকে যাত্রা শুরু করব গঙ্গোত্রীর উদ্দেশ্যে। সেখানে গিয়ে গঙ্গোত্রী মন্দিরও তোমাদের দেখাবো। মর্নিং বন্ধুরা, আমরা এখন এসে দাঁড়িয়েছি সিলওয়ারা গাঁও। কত সুন্দর জায়গা দেখো, অসাধারণ ভ্যালি। এটা গঙ্গোত্রী যাওয়ার পথেই পড়ছে। বারকোট ছেড়ে যে রাস্তা উত্তরকাশীর দিকে যাচ্ছে সেই রাস্তাতেই এই সিলওয়ারা গাঁও। এখানে বাস একটু আমাদের দাঁড়িয়েছে দশ পনেরো মিনিট সকালে চা জলখাবারের বিরতি। এই যে দাঁড়িয়ে আছে আমাদের টেম্পো ট্রাভেলার গাড়ি। চারপাশের প্রকৃতি তোমাদের তুলে ধরছি, কি অসাধারণ প্রকৃতি চারপাশে, চারিদিকে সবুজে সবুজ পাহাড়ের ভ্যালি,
आणि तू निघतो म्हटलं, डायरेक्ट तिथं थांबून घे, बरोबर आम्ही येतो म्हटलं तुझ्या मागे यायला आम्हाला नाही परवडणार.
নিচে একটা মন্দিরও রয়েছে।
ते आहेत ना
খুব সুন্দর জায়গায় সিলওয়ারা গাঁও। আসলে পাহাড়ে যে কোনো জায়গায় খুব সুন্দর, একটু যদি হাইটে উঠে আসা যায়, ছোট ছোট অজানা অজানা গ্রামগুলো খুব সুন্দর লাগে দেখতে। আমরাও নেমে হাঁটাচলা করছি, চাটা খাওয়া হচ্ছে। তোমরাও যমুনোত্রী থেকে গঙ্গোত্রী যদি যেতে চাও তখন যাওয়ার পথে এখানে নামতে পারো। একটুখানি গাড়ি দাঁড় করালে নেমে দেখতে পারো যে কত সুন্দর জায়গা এই সিলওয়ারা গাঁও। অসাধারণ সবুজে মোড়া চারিদিক। মাঠের মধ্যে এত সুন্দর সবুজ গালিচার মতন মাঠ, মনে হয় গিয়ে শুয়ে পড়ি মাঠের মধ্যে, এত সুন্দর। এই সব জায়গাতেই কিন্তু শীতকালে বরফ পড়ে যায়। এখনও বেশ ঠান্ডা, মে মাসের সময় তাও খুবই ঠান্ডা রয়েছে।
মর্নিং বন্ধুরা, আমরা এখন এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে উত্তরকাশীর দিকে। রাস্তাটা তোমাদের দেখাচ্ছি এখান দিয়ে। এখানে কিন্তু খুব ধসপ্রবণ জায়গা। কিছুদিন আগেই একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখানে শ্রমিকরা আটকে গেছিল এই টানেলটা বানাতে গিয়ে। এখানে একটা টানেল প্রায় এক মাসের উপর তারা আটকে ছিল, তিরিশ জন শ্রমিক। অনেক কষ্ট করে তাদেরকে উদ্ধার করা হয়েছে। জায়গা প্রাকৃতিক শোভা অসাধারণ। এই এসে গেছে প্রায় উত্তরকাশী। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জনপদ হচ্ছে উত্তরকাশী। গঙ্গোত্রী যাত্রার বেস ক্যাম্প হলো উত্তরকাশী। এখান থেকেই যেতে লাগে গঙ্গোত্রীর দিকে। আমরা বাসের মধ্যে সব বসে এগিয়ে চলেছে উত্তরকাশীর দিকে। খুব সুন্দর রাস্তাঘাট। তোমরা গঙ্গোত্রী গেলে অবশ্যই পথে পড়বে এই উত্তরকাশী, খুব ভালো লাগবে উত্তরকাশী আসলে। এই উত্তরকাশী ট্যানেল, এই ট্যানেলটায়
বন্ধুরা, এই চ্যানেলটায় সেই মানুষ আটকে গেছিল। এই চ্যানেলটাতেই ওই চ্যানেলটাই ভুল হয়েছিল।
অনেক দিন ধরে চেষ্টা করে তিরিশ জনকে উদ্ধার করা হয়েছিল এই ট্যানেলে। এই এখন ঢুকছি উত্তরকাশী জনপদ। খুব সুন্দর জায়গায় উত্তরকাশী। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি উত্তরকাশীর অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত প্রাচীন এই মন্দির, উত্তরকাশীর কাশী বিশ্বনাথ মন্দিরে। মন্দিরের ভেতরটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে রয়েছে মার্কণ্ডেয় মহাদেবের মূর্তি। এটা হলো উত্তরকাশীর কাশী বিশ্বনাথ মন্দির। উত্তরকাশী যারাই আসে এই মন্দির দেখতে, অত্যন্ত প্রাচীন মন্দির। মাথার উপর সোনার কলস রয়েছে মন্দিরের। উত্তরাখণ্ডে যে সব মন্দিরগুলো অত্যন্ত প্রাচীন তার মধ্যে এই মন্দির অন্যতম। বিশাল এই মন্দির, ভিতরে নানা রকম নাম সংকীর্তনেরও ব্যবস্থা রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এই মন্দিরে। আশেপাশের ভিউটা দেখো কত সুন্দর, চারিদিকে সবুজে সবুজ। এই হচ্ছে উত্তরকাশী। গঙ্গোত্রী যাওয়ার জন্য এখানে তোমাকে নামতেই হবে। সমস্ত গাড়ি উত্তরকাশী হয়েই গঙ্গোত্রী যায়।
আমরাও পায়ে পায়ে দেখে নিচ্ছি এই উত্তরকাশীর কাশী বিশ্বনাথ মন্দির। সামনে মূল মন্দিরটা তোমাদের দেখাবো, যে মন্দিরের মাথায় সোনার কলস রয়েছে। এই যে দেখো মূল মন্দির, এই মন্দিরের মাথায় স্বর্ণ কলস রয়েছে। এই যে স্বর্ণ কলস, অত্যন্ত প্রাচীন এই মন্দিরে তোমাদেরকে অভিনন্দন। এই কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে থেকে রূপ, এই যে মাথায় স্বর্ণ কলস রয়েছে, পেছনে একটা স্বর্ণ কলস আছে। খুবই নামকরা জাগ্রত এই মন্দির। উত্তরকাশী আসলে অবশ্যই এই মন্দির তোমরা দর্শন। বন্ধুরা, গঙ্গোত্রী যাবার রাস্তায় দেখো চারিদিকে বরফের পাহাড়গুলো দেখা যাচ্ছে, চারিদিকে বরফ পড়ে রয়েছে, পিকগুলোকে থেকে দেখা যাচ্ছে। বাস এগিয়ে চলেছে গঙ্গোত্রীর দিকে। রাস্তা সবুজে সবুজ বন্ধুরা, বরফের পাহাড়, মাঝে মাঝে গ্লেসিয়ার। আমরা এখন এগিয়ে চলেছি বন্ধুরা গঙ্গোত্রীর পথে। দেখো রাস্তায় কত সুন্দর বরফের পাহাড়, এই যে পিকগুলো দেখা যাচ্ছে, পুরো বরফ পড়ে রয়েছে এই রাস্তায়। এদিক থেকেও পিকগুলোকে দেখাবো তোমাদের, চারিদিকে বরফের পাহাড়। এখান থেকে হরসিল এসে গেছি প্রায় আর দশ বারো কিলোমিটার হরসিল। হরসিল খুব সুন্দর জায়গা। শীতকালে হরসিল অবধি এই বাস আসে যখন গঙ্গোত্রী মন্দির বন্ধ থাকে। এই দেখো পিকগুলো শুধু বরফ পড়ে রয়েছে ওপরে, চারিদিকে প্রচুর বরফের পাহাড়। হরসিলে প্রচুর লোক আসে শীতকালেও বরফ দেখতে। তোমরাও কখনো গঙ্গোত্রী আসলে অবশ্যই এইসব জায়গাগুলো একটু মাঝখানে রাস্তায় নামবে, কখনো এইসব জায়গাগুলোয় নামবে, ছোট ছোট জায়গা খুব ভাল লাগবে। এখান থেকে বারো তেরো কিলোমিটার হরসিল, এখান থেকে গঙ্গোত্রী হচ্ছে বত্রিশ কিলোমিটার। এই যে বোর্ডটা তোমাদের দেখি দেখিয়ে দিই, তোমাদের ধারণা পরিষ্কার হবে। এই যে গঙ্গোত্রী বত্রিশ কিলোমিটার।
খুব সুন্দর জায়গায় আসলে পরে চারিদিকে বরফের পাহাড়, সমস্ত পাহাড়ের মাথায় বরফ পড়ে রয়েছে। এই যে পিকগুলো দেখায়, দেখো বরফ পুরো পড়ে রয়েছে পিকগুলোর মাথায়। এত সুন্দর জায়গা, তো তোমরা অবশ্যই আসবে এই সব জায়গাগুলোতে, আসলে খুবই আনন্দ পাবে। বন্ধুরা, আমরা গঙ্গোত্রী থেকে এখন গোমুখের রাস্তা ধরে যাচ্ছি। এবার যাত্রায় আমাদের গোমুখ নেই, শুধু দেখার তাগিদে গঙ্গোত্রী মন্দির থেকে দু কিলোমিটার মতন উঠে আসলাম। এই রাস্তায় সোজা চলে যাচ্ছে গোমুখের দিকে। রাস্তা খারাপ নয়, সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে রাস্তা, এই জন্য কিছুটা চলে আসলাম। এখান থেকে আবার মন্দিরের দিকে নেমে যাওয়া যায়। এই রাস্তায় সোজা গোমুখ যাচ্ছে, চিরবাসা ভুজবাসা হয়ে গোমুখ চলে যাচ্ছে। তোমরাও আসলে গোমুখ গেলে এই রাস্তা দিয়ে আসতে পারবে। খুব সুন্দর রাস্তা, খুব একটা ডেঞ্জারাস নয়, বিরাট বিরাট চড়াই নেই, বিরাট বিরাট বোল্ডার নেই। গোমুখে আমি এর আগে গেছি, শেষ দু কিলোমিটার প্রচুর বোল্ডার থাকে। এবার তো আর গোমুখ যাওয়া আমাদের প্ল্যানে নেই। গঙ্গোত্রী অবধি তবু রাস্তাটা একটু ঘোরার জন্য আসলাম, যে অনেক দিনে আগে এসছিলাম। তোমরাও কখনো আসতে পারো গোমুখ, ভাল লাগবে। গঙ্গোত্রী থেকে গোমুখ ঘুরে আসতে পারো। বন্ধুরা, আমরা এখন রয়েছি গঙ্গোত্রী গোমুখ হেঁটে যাওয়ার রাস্তায়। এই যে লেখা আছে গঙ্গোত্রী গোমুখ পায়দাল মার্গ, এখান দিয়ে রাস্তা চলে গেছে গোমুখের দিকে। এই সামনে লেখা রয়েছে the national park, entering without permission is prohibited, যেখানে এরপর আর প্রবেশ করা যাবে না। কত সুন্দর চারদিকের ভিউ দেখো। এটাই গোমুখ যাবার রাস্তা। আমরা দাঁড়িয়ে আছি গঙ্গোত্রী থেকে দু কিলোমিটার মতন চড়ে এসেছি। অসাধারণ চারিদিকের প্রকৃতি, জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে রাস্তা, খুব সুন্দর রাস্তা গোমুখের রাস্তা। প্রথম দিকটাতেও প্রথম বারো চোদ্দো কিলোমিটার খুবই সুন্দর, তারপর একটু বোল্ডার চড়াই ইত্যাদি থাকে। তোমরা এই রাস্তা দিয়েই তোমাদের যেতে হবে, তোমরা অবশ্যই এসো, আসলে ভাল লাগবে এই রাস্তায়। অসাধারণ প্রাকৃতিক শোভা তোমাদেরকে মনোমুগ্ধ করবেই, এটা আমার দৃঢ় বিশ্বাস। যেন আমার তরফ থেকে তোমাদেরকে আমন্ত্রণ রইল। গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন রয়েছি চার ধামের অন্যতম ধাম গঙ্গোত্রীতে। এই যে গঙ্গোত্রী মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই দেখো ওপরে সোনার কলস, এই গঙ্গোত্রী মন্দির।
এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি গঙ্গোত্রী মন্দির ভেতর থেকে তো ঢুকতে দেবে না ক্যামেরা নিয়ে, যতটা এগিয়ে যাওয়া যায় আমরা গিয়ে একটু দেখে নিচ্ছি। গঙ্গা মায়ের মন্দির এই গঙ্গোত্রী, গোমুখ থেকে যে গঙ্গা উৎপন্ন হয়েছে এইখানে সেই গঙ্গারই মন্দির রয়েছে, গঙ্গোত্রী মায়ের মন্দির। এখন পায়ে পায়ে এগিয়ে যাচ্ছি গঙ্গোত্রী মন্দিরের সামনের দিকে। দেখো একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এর থেকে ভেতরে আর ভিডিও করা যাবে না, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে মন্দিরের গেট, কত সুন্দর মন্দির সাজানো হয়েছে। আশেপাশের ভিউটা দেখো, চারিদিকে সবুজে সবুজ, দূরে বরফের পাহাড়, ভর্তি বরফের পাহাড়। এই পাশ দিয়ে চলে যাচ্ছে গোমুখ যাওয়ার রাস্তা। অসাধারণ প্রাকৃতিক শোভা। এই শোভা দেখার টানে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে গঙ্গোত্রী। তোমরাও অবশ্যই আসবে, আসলে পরে এই প্রাকৃতিক শোভা অনুভব করবে এবং গঙ্গোত্রী মন্দিরে পুজো দিয়ে নিজেদের মনস্কামনা জানাবে। খুবই জাগ্রত এই মন্দির। দেখো বন্ধুরা, সকালবেলায় গঙ্গোত্রী মন্দিরের দৃশ্য, কত সুন্দর মন্দির আলোয় ঝলমল করছে সূর্যের আলোয়। পিছনে সুউচ্চ হিমালয়, চারিদিকে সবুজে সবুজ বনানী, দূরে দূরে দেখা যায় বরফের শৃঙ্গ। অবিস্মরণীয় এক অনুভূতি। মন্দিরের মাথায় তোমরা দেখতে পাচ্ছ সোনার কলস। এই হলো গঙ্গোত্রী মন্দির, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই গঙ্গোত্রীতে। পাশে পাশে আরও ছোট ছোট কতগুলো মন্দির, শিবালয়, এইদিকে রয়েছে হনুমানজির মন্দির, নিচে আরতি স্থল। সকালবেলায় সূর্যের রোদ গায়ে মেখে এখন আমরা ঘুরছি গঙ্গোত্রী মন্দিরে। খুব সুন্দর চারপাশের দৃশ্য, ঠান্ডা সেরকম এখন আর একটা নেই। সকাল সাড়ে সাতটা বাজে, তার মধ্যেই যথেষ্ট রোদ উঠে গেছে। এর মধ্যে দিয়ে প্রচুর ভক্ত সকালবেলায় আসতে শুরু করেছে মন্দিরে। এখনও একটা বিশাল লাইন পড়েনি। আমরা রাত্রিবেলায় দর্শন করেছি, আবার সকালেও যাই একবার দর্শন করে আসি, কারণ রোজ রোজ তো আসা সম্ভব নয়। দেখো বন্ধুরা, গঙ্গোত্রীর গঙ্গা, যে গঙ্গা গোমুখ থেকে নেমে এসছে একদম গঙ্গোত্রী ঘাটের সামনে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। এই ঘাট আরতি স্থল, এই হলো গঙ্গোত্রীর গঙ্গা, কত সুন্দর স্বচ্ছ জল গোমুখ থেকে নেমে আসছে। এখানেই কত স্রোত জলের, যত নিচের দিকে নেমেছে স্রোত আরো বেড়েছে। খুবই সুন্দর দৃশ্য। উল্টো পাড়েও প্রচুর আশ্রম রয়েছে। এখানে থাকার জায়গার কোনো অভাব নেই, প্রচুর থাকার জায়গা আছে গঙ্গোত্রীতে আসলে। এই যে জল নেমে আসছে ওপর থেকে। গঙ্গোত্রীর গঙ্গার ধার থেকে Traveller Sudipta র তরফ থেকে তোমাদেরকে অভিনন্দন। তোমরাও গঙ্গোত্রীতে অবশ্যই আসবে, এইরকম সৌন্দর্য উপভোগ করবে এবং মন্দিরে পুজো দিয়ে নিজেকে ধন্য অনুভব করবে।